প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক মধ্যবয়স্ক এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা জানবো আপু কেন এই বয়সে আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তো তার কি সমস্যা, তো সেটাই তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আছি আল্লাহর রহমত ভালো আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম মায়া।
মায়া, খুব সুন্দর নাম। তো মায়া আপু এই বয়সে আবার ইউটিউবে কেন আসলেন?
কি করবো ভাই, চলতে পারি না, খাইতে পারি না, এই জন্য একটা ছেলে আছে, তবু পালক দিয়ে দিছে ছেলেটারে ভাই, খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না।
আচ্ছা, ছেলেকে পালক দিয়েছেন কত বছর বয়সে?
দিছি 9 বছর বয়সে।
9 বছর বয়সে। কেন, যা স্বামী কোথায়?
হুম। নাই, স্বামী নেই ভাই, মারা গেছে।
ও, জামাই মারা যাওয়ার পরে আর দেখেন চলতে পারতেছেন না, এর জন্য সন্তানকে পালক দিয়ে দিয়েছেন।
না, হ্যাঁ হ্যাঁ, ভাড়া ঘরে থাকি, কাজ না না না, এক টাকাও নেই নেই।
কত টাকা পালক দিয়েছেন? টাকা টুকা নিছেন না আপনি?
তারা পড়ালেখা করাবে, খাওয়ান খরচ দিব, এই জন্য দিয়ে দিচ্ছি।
টাকা তাতে আপনি খুশি না, যাতে ছেলে ভালো থাকে নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমি টাকা পয়সা লেনে এমনি দিয়ে দিচ্ছি।
তো ছেলের সাথে কি দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়, কথাবার্তা হয় ফোনে।
আচ্ছা, তো আপনার বিয়ে করলেন না কেন?
বিয়ে করবো কেমনে ভাই, ছেলের লেগে বিয়ে বসে নাই। বলছি যে বিয়ে বসে ছেলেটা কষ্ট হবে।
আচ্ছা, কষ্ট হবে। তো ছেলে তো এখন মনে হয় ভালোই আছে নাকি?
হুম, ভালো আছে ইনশাল্লাহ।
তো এখন তো বিয়ে শাদী করতে পারতেন।
হ্যাঁ, যদি ভালো একজন লোক পাই তো বিয়ে শাদি করবো। আর এমনি আমি আগেও তো ভিডিওতে গেছি, গেলে কি 2 দিন 3 দিন কথা বলে, বলে তোমার দায়িত্ব নিবো, পরে আর দায়িত্ব টায়িত্ব নেয় না, আর খারাপ খারাপ কথা বলে, এই জন্য কথা বলে না।
ও, খারাপ কথা কেন বলে?
খারাপ কথা বলে, বলে এইটা দেখা ওইটা দেখা, নানান ধরনের কথা বলে, ওই জন্য আর কথা বলি না।
তা আপনারা তো দেখাইতে আসেন না, দেখাইতে আসছেন?
এটা তাইছে কষ্ট করে আসছে, যার মনে চায় হের সহযোগিতা করবো, যার মনে না চায় সে ফোন না দিব।
আচ্ছা, দেখাইতে আসলে তো কত জায়গায় আছে, তারা তো আর ইউটিউব আসা লাগে না, ঠিক না?
এটাই তো।
আচ্ছা, তো আপনার যদি কোনো মনে করেন বয়স্ক পুরুষ আপনাকে বিয়ে করতে চায় বা ফোন দিয়ে আপনার পাশে থাকতে চায়।
হ্যাঁ, যদি পাশে থাকতে চায় তো অবশ্য বয়স্ক হোক ইনশাল্লাহ পাশে থাকবো। খারাপ কথা না বলে সে যদি আমার পাশে দাঁড়াইতে চায়, সে যদি হেল্প সহযোগিতা করে, তো অবশ্য বিয়া শাদী করতে চাইলে তার কাছে বিয়া শাদী বসবো।
হুম। আচ্ছা, কারণ আপনি তো একাই থাকেন, ঠিক না?
জি।
সমস্যা তো নাই। তো ভাড়া ভুড়া কীভাবে দেন?
না, ভাড়া দিয়ে বাসা বাড়িতে কাজ টাজ করি, একটা বাসা সেলাইয়ের কাজ করি, তবু নিজের সেলাই মেশিন না, আর একজনের মেশিনে সেলাই কাজ করে 4-5 হাজার টাকা পাই আর কি।
আচ্ছা আচ্ছা
আবার 3,500 টাকা ঘর ভাড়াই লাগে প্রতি মাসে।
আচ্ছা। তো দর্শক, আপনারা মায়া আবার কষ্টের জীবনের কথাগুলো শুনলেন। আপু খুবই কষ্ট করতেছে জামাই মারা যাওয়ার পর থেকে। তখন যদি কোনো বয়স্ক পুরুষ তার পাশে দাঁড়ান, আপুর কোনো আপত্তি নেই, তাকে সেবা যত্ন করবেন তো?
জি।
তো তার নাম্বারটা হচ্ছে 01874102994। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।